হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলে ভালো আছেন আশা করছি। ভগবান শ্রীকৃষ্ণর কৃপায় আপনারা সকলে খুব খুব ভালো আছেন। দয়াময় দীনবন্ধু তিনি কৃপার সাগর, তিনি সকলকে কৃপা করবেন। এই দোল পূর্ণিমার দিন একটা বিশেষ কাজের কথা বলবো। মাতা তুলসী রানীকে আপনাদেরকে সন্তুষ্ট করতে হবে। মাতা তুলসী রানীকে যদি সন্তুষ্ট করতে পারেন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ শ্রীকৃষ্ণ খুব সন্তুষ্ট হবেন। তাহলে আপনাদের জীবনে খুশির বন্যা বইবে। আপনাদের জীবন থেকে সমস্ত অভাব, আর্থিক সমস্যা, অশান্তি সমস্ত কিছু দূরে চলে যাবে। রোগ নাড়া অসুখ বিসুখ কিচ্ছু হবে না। খুব খুব সুস্থ থাকবেন, খুব খুব ভালো থাকবেন। মাতা তুলসী রানীকে আপনারা সন্তুষ্ট করুন। এই দোল পূর্ণিমার দিন আপনাদেরকে বিশেষ একটা কাজের কথা বলবো। দোল পূর্ণিমার দিন মাতা তুলসী রানীকে অবশ্যই তুলসী রানীর গাছের কাছে একটা ঘিয়ের প্রদীপ, মাটির প্রদীপ সন্ধ্যার সময় জ্বালিয়ে দেবেন। তারপর আপনারা এই দিন সকালবেলা, দোল পূর্ণিমা শুক্রবার দিন, তো এই শুক্রবার দিন সকালে করে নেবেন কাজটা। সকালে আপনারা অবশ্যই কিন্তু নারায়ণের পুজো করবেন। আপনার বাড়িতে যদি রাধাকৃষ্ণ থাকে, আপনার বাড়িতে যদি লক্ষ্মী নারায়ণ থাকে, গোপাল থাকে, আগে পুজো করে নেবেন, তারপর মাতা তুলসীর পুজো করবেন। দেখুন, যদি আপনাদের বাড়িতে দুধ, আপনার বাড়িতে যদি গরু থাকে, তাহলে ঘরের গরুর দুধ অবশ্যই এদিন মাতা তুলসী রানীকে অর্পণ করবেন। অল্প, তার সঙ্গে একটু গঙ্গা জল মিশিয়ে নেবেন। এই দুধ গঙ্গা জল অবশ্যই মাতা তুলসী রানীকে এই দিন অর্পণ করবেন। গাছের গোড়ায় অবশ্যই সুন্দর করে ঢেলে দেবেন। আর ভগবান বিষ্ণুর জন্য যা আয়োজন করবেন আপনারা, ফল, প্রসাদ, মিষ্টি, বাতাসা, সন্দেশ, যা আয়োজন করবেন, সেই প্রসাদ আপনারা মাতা তুলসী রানীর সামনেও কিন্তু রাখবেন। রেখে মাতা তুলসী রানীকে পুজো করবেন ফুল দিয়ে। আর এই দিন আপনারা একটা পান পাতা নেবেন, আতপ চাল নেবেন।
একটা এলাচ, একটা কড়ি আর লাল চেলি কাপড় অথবা ওড়নি আপনারা নেবেন। লাল চেলি অথবা উড়নি মাতা তুলসী রানীকে দেবেন, মাতা তুলসী রানীর ওপরে দিয়ে দেবেন। আর যে পান, কড়ি, এলাচ, সুপারি, এক টাকা, পদ্ম বীজ তার সঙ্গে নেবেন একটা করে সব নিয়ে পান পাতার ওপরে রেখে একটা শালু কাপড় নেবেন ছোট। এই শালু কাপড়ের ওপরে এই পান পাতা রাখবেন, পান পাতার উপরে এই সমস্ত জিনিস রাখবেন, রেখে মাতা তুলসীর কাছে রেখে দেবেন খানিকক্ষণ। তারপর পুজো করলেন। পুজো করার পর ওই জিনিসটা আপনারা তুলে নেবেন। ফল প্রসাদ যা দিয়েছিলেন সব কিছু তুলে নেবেন। প্রদীপটা কিন্তু জ্বালিয়ে রাখবেন, প্রদীপটা জ্বলবে, প্রদীপটা তুলবেন না। এরপর আপনারা ওই যে শালু কাপড়ের মধ্যে নিয়েছেন, শালু কাপড়টা ছোট করে বেঁধে নেবেন, পান পাতা সহ সমস্ত কিছু মুড়িয়ে খুব সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে নিয়ে তুলসী গাছের গোড়ায় যে মাটি আছে, একেবারে গোড়াটা খুশে দেবেন না যেন, একটু তফাতে। ওই দিন আপনারা মাটি খুঁজতে নেই, ওই দিন মাটি খুশবেন না, পরের দিন করবেন কাজ। পরের দিন আপনারা একটু মাটি খুশে নিয়ে গোড়ায় পুঁতে দেবেন। তারপর তো আপনারা প্রতিদিনই জল দিচ্ছেন মাতা তুলসী রানীকে, জল যেমন দেন দেবেন, যেমন পুজো করেন করবেন, সন্ধ্যা আরতি দেখান, সেরকম সবকিছুই করবেন। তারপর দেখুন আপনাদের জীবনে কেমন উন্নতি আসে। আপনারা এইভাবেই কাজটা করুন পূর্ণিমার দিন। আগামী ভিডিওগুলোতে আরো অনেক কিছু তথ্য আছে, আমি আপনাদের সমস্ত কিছু জানিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, সঙ্গে থাকবেন আর ভিডিওগুলো দেখতে থাকবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, উপকৃত হতে পারবেন। আসছি আজকে।